আজকে আমরা চলে এসেছি ঢাকা শহরের কম বাজেটের মধ্যে বেস্ট একটা বুফেতে। বলছিলাম বুফে মানিয়ার কথা। নিরিবিলি পরিবেশ এবং ছোট হলেও অনেক সুন্দর লাইটিং এবং ডেকোরেশন অনেক বেশি মনোমুগ্ধকর। আজকে আমরা এখানে লাঞ্চ করব এবং আপনাদের জানাবো কেমন ছিল আজকের বুফে এক্সপিরিয়েন্স। তো চলুন এক নজরে দেখা যাক কি কি ছিল আজকের বুফেতে।
রকমারি খাবার, তার সাথে ভিন্ন রকম টেস্ট। খাবারের মান বজায় রাখার পাশাপাশি তারা খাবারে বিভিন্ন ধরনের ভেরিয়েশন আনার ট্রাই করেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের ডেজার্ট সেকশন আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়াও বাংলা, ইন্ডিয়ান, চাইনিজ আইটেম তো ছিলই, তার সাথে থাকছে আনলিমিটেড জুস, পানি ও দুই ধরনের ড্রিঙ্কস। তিন প্রকারের স্যুপ ছিল। থাই স্যুপটার স্বাদ ও কোয়ালিটি একদম সেরা ছিল এবং ছিল পিৎজা, চিকেন শর্মাটাও অনেক মজার ছিল। কাবাবগুলাও বেশ ভালো লেগেছে নান দিয়ে খেতে। তেহারিটাও অনেক মজার ছিল। ফ্রাইড চিকেন এবং ফ্রাইড রাইস অ্যাজ ইউজুয়াল ছিল অন্যান্য বুফের মতোই। এছাড়াও ছিল আপেল, আনারস ও বিভিন্ন ধরনের সালাদ। এই বুফেতে আমি ৮বার গিয়েছি এখন পর্যন্ত। এখানে যাওয়ার একটাই কারণ ছিল তাদের বিফ ভুনাটা সেরা। অন্যান্য বুফের বিফ আমি ট্রাই করেছিলাম, কিন্তু বুফে মানিয়ার টেস্টটা আমার কাছে একদম অথেন্টিক লেগেছে। কিন্তু এইবার বিফের জন্য আমি পুরাই হতাশ হয়েছি, কারণ এইবার গরুর মাংস তেমন একটা ভালো ছিল না। প্রচুর তেল এবং হাড্ডি বেশি ছিল, র মাংস একদম পাইনি। বাকি সব আইটেম আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। রিফিল, বিফ ভুনা ছাড়া বাকি সব আইটেমগুলো সবসময় অ্যাভেলেবেল পেয়েছি। যারা কম বাজেটের মধ্যে ভালো একটা বুফে খুঁজতেছেন তারা যেতে পারেন। আমার সর্বোপরি মনে হয়েছে এই দামের মধ্যে তারা সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছে। লোকেশন ৭ মসজিদ রোড, ধানমন্ডি, বাংলাদেশ মেডিকেলের ঠিক উল্টো পাশে। 70+ আইটেম লাঞ্চ জনপ্রতি ছিল মাত্র ৬০০ টাকা। সময় দুপুর ১টা ৩০ থেকে বিকাল ৪টা ৩০ পর্যন্ত। এবং 80+ আইটেম ডিনার জনপ্রতি মাত্র ৭০০ টাকা। সময় সন্ধ্যা ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।